পানের বরজে কিরকম লাভ হয়?
ভাই যদি আল্লাহ তাআলা দেয় ভাই, এক বিঘা জমি থেকে এক বছরে খরচ বরচ সব শেষ করেও সাত আট লাখ টাকা কেশ করা সম্ভব, সম্ভব যদি আল্লাহ দেয়।
হ্যাঁ, তাই।
হ্যাঁ।
ভাইজান, আপনার নাম পরিচয়টা বলেন।
আমার নাম মোহাম্মদ এরশাদুল ইসলাম, বাসা রাজশাহী জেলা মোহনপুর থানার কেশরহাট এলাকার অন্তর্গত আর কি।
তো আপনি এই যে মিনি পাওয়ার টিলার যে নিচ্ছেন, এটা কি কাজে লাগাবেন আপনার?
ভাই এটার কাজ হচ্ছে যেখানে বড় হাল গাড়ি আমাদের যায় না, সেইখানে আমরা এইগুলো হাতে করে বহন করে নিয়ে যায়, এইখানে মনে করেন চাষ মাস করে ওই ছোট আকারে কিছু সবজি চাষ বা মনে করেন যে এই আর কি করব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা।
আর মূলত হচ্ছে আমরা পান বরজের জন্য এগুলা ব্যবহার করব।
রাজশাহীতে, হ্যাঁ, ও এই কথাই বলতে চাচ্ছিলাম। রাজশাহীতে এটা অনেকেই আমাদের কাছ থেকে নিয়ে গেছে পান বরজে নিড়ানি দেওয়ার জন্য।
হ্যাঁ,
তো নিড়ানি দেওয়া তো একটা অনেক কষ্টকর। একটা এক বিঘার যদি পান বরজ হয়, এক এক বিঘা নিড়ানি দিতে কত সময় লাগে, কয়জন আপনার লেবারের?
অনেক কষ্ট। আপনার মনে করেন যে নিড়ানি প্লাস আমরা যে মাটি আলগা করি, এই জন্য এই জিনিসটা ব্যবহার হবে বেশি।
হ্যাঁ, না যদি মানুষ করে সেটা
মানুষে সেটা করলে আপনার মনে করেন এক বিঘাতে প্রায় চারটা পাঁচটা লোকের দরকার সারাদিন,
সারাদিন। এখন সেই কাজটাই আমাদের যে মিনি টিলার, এটা কতক্ষণে করে?
এটা এক ঘন্টায়।
এক ঘন্টায়। দর্শক মণ্ডলী, এই কথাই আমি জানতে চাচ্ছিলাম, কারণ রাজশাহী থেকে আমাদের কাছে অনেকেই এই মেশিন নিয়ে গেছেন। যে কাজটা হয় সেটা হচ্ছে চার পাঁচজন লোক সারাদিন লাগে এক বিঘা জমি নিড়ানি প্লাস মাটিটা আলগা করে দেওয়া। সেই কাজটা এই ছোট্ট মেশিন এক ঘন্টায় করে। এটা হচ্ছে প্রযুক্তির ব্যবহার। সময় যেরকম বাঁচাচ্ছে, আপনার অর্থনৈতিক দিক থেকেও আপনি লাভবান হচ্ছেন। এটাতে তেল লাগবে এক ঘন্টা এক লিটার, অর্থাৎ একশো পঞ্চাশ টাকা খরচ। আর এটার জন্য আপনার চার পাঁচটা লেবারের দরকার নাই, আপনি একাই এই কাজ করতে পারবেন। এটা কষ্টকর কিছু নয়, একাই করা যায়। তো এটা দিয়ে শুধু আপনার হচ্ছে পানের বরজে যেমন বললেন, আজকে সকালবেলা একটা বিক্রি হয়েছে, জয়পুরহাটে গেছে, উনি হচ্ছে কচুর জমি নিড়ানি দিবে, ঠিক আছে।
হুম,
এরকম ভুট্টার জমিতে, আম বাগান, লিচু বাগান, সব জায়গায় নিড়ানি এবং ছোটোখাটো যে চাষ হয়।
ভুট্টা কচু, হ্যাঁ হ্যাঁ
এছাড়াও যারা সবজি চাষ করতে চায় সেই সবজি চাষে কিন্তু এটা ব্যবহার করা যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো শক্তিশালী মিনি পাওয়ার টিলারগুলো সবচেয়ে বড় যেটা দিচ্ছে সেটা হচ্ছে ব্যক্তি স্বাধীনতা। আপনি আপনি যেটা বললেন যে আমি এক জায়গায় যাব, পরে করেন ওই চারিদিকে চাষ হয়ে গেছে, ওই ওই জমিটা কি হয়েছে পতিত পড়ে থাকে, আর যাওয়ার কোনো চান্স নাই, কারণ ধানের মধ্যে দিয়ে তো আর আমরা টিলার নিয়ে যেতে দেবেন না।
হ্যাঁ, অতীত পড়ে থাকে,
কিন্তু এটা কয়জনে আপনার এই যে দুইজনে ধরলে এরকম ধরলে এটা নিয়ে যাওয়া সম্ভব, চাষও করা যাচ্ছে, নিড়ানি দেওয়া যাচ্ছে, অনেক সুবিধা।
সম্ভব না। এটা এই দুইজনে ধরলে, সামনে একটু হাতে ধরলে হ্যাঁ নিয়ে যাওয়া যায়।
আর আরেকটা বিষয়, দর্শক মন্ডলী, সেটি হচ্ছে এটা যদি আপনার কোনো অসুবিধা হয় সেক্ষেত্রে এগুলো সব পার্টস আমাদের কাছে অ্যাভেলেবল। আপনি যা চান, যে কোনো পার্টস যদি আপনার প্রয়োজন হয় যে ভাই এটা লাগবে, তা আমাদের কাছে আছে এবং আপনারা এখান থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন।
অবশ্যই যোগাযোগ করব ইনশাল্লাহ।
জি, তাহলে আপনার কি পানের বরজ আছে?
আছে ভাই,
কত বিঘা পানের বরজ?
আমার ওই সীমিত আকারে এক বিঘার মতো আছে আর কি।
পানের বরজে কিরকম লাভ হয়?
ভাই যদি আল্লাহ তাআলা দেয় ভাই, এক বিঘা জমি থেকে এক বছরে খরচ বরচ সব শেষ করেও সাত আট লাখ টাকা কেশ করা সম্ভব, সম্ভব যদি আল্লাহ দেয়।
হ্যাঁ, তাই
হ্যাঁ, আর যদি না হয় তাহলে আবার মনে করেন যে পাঁচ লাখ গেছে।
না, সেটাই তো ব্যাপার। আপনি যেটা বললেন সব আল্লাহর ইচ্ছা। তবে এমন কোনো কাজ আমি বরাবরই বলি যে আমি একটা কাজ করছি, একটা দিনে রিক্সা চালাই, তো রিক্সা চালায় আমার দিনে হয়তো এক হাজার টাকা আসবে, বলে যে এক হাজার আসবে, ওখান থেকে আর তো আর এক লাখ টাকা আসবে না।
না না না, সম্ভব না,
তো ঠিক একই রকম ধান ধান করে কেউ হয়তো সেখান থেকে সর্বোচ্চ পাইলে হয়তো ষাট সত্তর হাজার পায়, কি এরকম চল্লিশ হাজার, চল তিরিশ চল্লিশ হাজার পায়।
ওইরকম সম্ভব না। চল্লিশ হাজার।
তো যদি ইরি আমন সবই লাগায় তারপরে দেখা যাবে যে হয়তো সারা বছর এক লাখ টাকা সর্বোচ্চ পেতে পারে, তাই না?
হুম হুম হুম,
সেখানে আপনি বলছেন যে সঠিক মতো যদি পান হয় তো সেখান থেকে সাত আট লাখ টাকাও করা সম্ভব।
সম্ভব।
তো এটা একটা সম্ভাবনাময় ক্ষেত্র। যারা সবজি চাষ করে, আগাম সবজি বিভিন্ন কিছু লাগায়, তারাও এরকম অনেক সময় লাভ করে। তো এটা খুবই সম্ভাবনাময় একটা ব্যাপার। আর এই মেশিনটা আপনাকে সেই সুবিধা আরও দিবে, লেবার খরচ কমায় দেবে। কতবার লাগে একবার আপনার ইয়ে পানের বরজে ইয়ে করতে?
পানের বরজের সিজন হচ্ছে আপনার এই কার্তিক মাস থেকে বৈশাখ মাস শেষ পর্যন্ত। এটা জমি মূলত এই মেশিনটা পানের বরজে একটাই কাজে লাগে, মাটি আলগাকরণ। মানে পানের বরজে এইরকম মাঝখান দিয়ে গ্যাপ থাকে, ওই মাটিতে আমরা বিভিন্ন ধরনের রাসায়নিক এবং জৈব কিছু পদার্থ দিই, এগুলা আপনার এই হালের মাধ্যম দিয়ে মাটি মিক্সড করে দেয়।
আবার মিক্স করে দেয়, তাহলে মিক্সটাও তো সুন্দর হবে, সাথে ফলা রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
এখন আপনাকে আমি জানাই, কোনো অসুবিধা হলে আপনাকে বলছি, এটা হচ্ছে স্টার্ট। হ্যাঁ, এই যে এটা স্টার্ট, ওয়ানে দেওয়া লাগবে, এটা দিলে স্টার্ট হবে। আর এটা হচ্ছে আপনার এক্সিলারেটর, যেটা দিয়ে ফলা কত দূরে ঘুরাবেন সেটা।
জি জি
আর এখানে আপনার এই যে একটা যে দণ্ড দেওয়া রয়েছে, এটা এমনি এমনি দেওয়া নাই। এটার সাথে আপনার হচ্ছে এই যে বিভিন্ন ইয়ে ছিদ্র করা আছে, এটা যত ডাউন করবেন তত চাষ গভীর হবে, আর যত উপরে তুলে রাখবেন তখন চাষ কি হবে না, উপর দিয়ে চলে যাবে, ঠিক আছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, ছেড়ে দিব, উপর দিয়ে যাবে আর কি।
আর এটা হচ্ছে চোখ, শীতের দিনে আপনার বা বিভিন্ন সময় যখন স্টার্ট নিবে না তখন এদিক ওদিক দিলে এটা স্টার্ট করা যায়। আর এটাও এর সাথে আপনার এই যে ইয়ে আছে, মোটর সাইকেল যেরকম থাকে প্লাগ, ঠিক আছে, সে প্লাগ অনেক সময় জ্যাম হয়ে গেলে খুলে পরিষ্কার করে দেওয়া লাগে।
জি জি জি, জ্যাম হয়ে গেলে এটা পরিষ্কার করতে হবে। জি জি
মোটর ইয়ে মোটর সাইকেল।
আর এটা টান হতে এটা টান দিয়ে চালু করে, ঠিক আছে।
জি জি জি, আমার পাম্প আছে, চালাই তো।
আর মনে করে এইভাবে, হ্যাঁ, এক চালু হয়ে যাবে। অফ করার জন্য এটা অফ। আর নতুন মেশিন চালু করার পরে তেলটা আসে না, এখানে যে একটা ইয়ে আছে এরকম চাপ দিলে তেল চলে আসবে, নষ্ট হওয়ার সম্ভাবনা নাই। তো এই মেশিনের সাহায্যে আপনার কিন্তু আরো বিভিন্ন রকম ফলা আছে আমাদের কাছে। হ্যাঁ, ফলার সেট ওটা হচ্ছে পাঁচ হাজার টাকা। আপনার আলু তোলার ফলা, সাথে নিড়ানির ফলা, তারপরে এই পাশে হালের ফলা, এরকম এগুলো সেট করে দিয়ে এটা কাজ করতে পারবেন।
একই মেশিনেই ফলাগুলো সেট করা যায়
আপনি মেশিন টিলার নিয়ে যাচ্ছেন, আপনি যদি মনে করেন ফলা সেট নেবেন, তা আমাদের কাছ থেকে ফলা সেটও নিতে পারবেন ভবিষ্যতে, সেগুলো ফলা।
ইনশাল্লাহ।
হ্যাঁ, তো দর্শক মন্ডলী, এরশাদুল ইসলাম ভাইয়ের জন্য দোয়া রাখবেন, উনি পানের বরজ করেছে, সেটার জন্য মূলত এই মেশিনটা নিচ্ছেন। আর আমাদের জন্য দোয়া রাখবেন, সোর্স অফ এগ্রোর জন্য। তো ভাই ভালো থাকবেন, ঠিক আছে?
ইনশাল্লাহ ভাই, আপনারাও ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।